নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। এখন বাজে সকাল সাতটা। আমরা পুরী থেকে যাচ্ছি নীলমাধব দর্শন করতে। পুরী থেকে প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টা দূরে নীলমাধব দর্শন করতে যাব। পুরীর জগন্নাথ, সুভদ্রার বলরাম দর্শন করলে নীলমাধবকে অবশ্যই দর্শন করতে হয়, তাই আমরা বেরিয়ে পড়লাম। আজ নীলমাধব থেকে কিভাবে সুভদ্রা, বলরাম, জগন্নাথ তৈরি হলো সেই গল্পই তোমাদের সঙ্গে শেয়ার করব। পৃথিবীর সাত দ্বীপের মধ্যে জম্মু দ্বীপ হলো প্রধান দ্বীপ। এই দ্বীপ ভারতবর্ষের মধ্যেই অবস্থিত। ভারতে আমরা দেবতাদের বাসস্থান বলেই জানি। ভারতের মধ্যেই উড়িষ্যা হলো পুরুষোত্তম ক্ষেত্র বলে জানা যায়। অতি শক্তিশালী অসুরদের অত্যাচার সহ্য করতে না পেরে দেবতারা মর্তে চলে আসেন। উড়িষ্যার বালেশ্বর কন্ঠিলাতে ফুলকাটায় ভর্তি ঘন জঙ্গল, সেখানে ছিল বাঘের গুহা। সেই গুহার মধ্যেই এসে দেবতারা যজ্ঞ করেছিলেন। যজ্ঞের আগুন থেকে চার হাত নিয়ে বেরিয়ে এসেছেন নীল রঙের শক্তিশালী পুরুষ। তিনি অসুরদের বিনাশ করেছিলেন আর তিনি বলেছিলেন, আমি আজ থেকে এই বাঘের গুহার মধ্যেই থাকব। বাকি দেবতারা ফিরে গেলেও স্বর্গে তিনি আর ফিরে যাননি, তিনি ওখানেই থেকে গিয়েছিলেন আর বলে দিয়েছিলেন কাউকে যেন না জানাতে। গুহা এবং ঘন জঙ্গলের পাশ দিয়ে বয়ে গিয়েছিল সুন্দর গঙ্গা নদী। গঙ্গা নদী পার হচ্ছিলেন রাজা বিদ্যাবতী। তিনি আঁচ করতে পেরেছিলেন মাধব এখানেই রয়ে গেছেন, তেনাকেই সবসময় খুঁজে বেড়াতেন একটু পুজো দেওয়ার জন্য বা সেবা করার জন্য। কুলকাটা সরিয়ে ঘন জঙ্গলের ভিতর দিয়ে বাঘের গুহায় গিয়ে একদিন পৌঁছালেন। গিয়ে দেখলেন একাশি আঙুল উচ্চতার বিশিষ্ট একটি মূর্তি বসে আছেন। মূর্তিটির রং ছিল নীল রঙের। তিনি তখন নাম দিয়েছিলেন নীলমাধব। এরপর থেকে প্রতিদিন ওখানে সেবা দিতে যেতেন এবং নীলমাধব ওনাকে স্বপ্নাদেশ দিয়েছিল, আমি এখানে আছি কাউকে না বলতে। তখন তিনি কাউকে না বলে ভোরবেলা অন্ধকার থাকতে সেবা দিতে যেতেন। সে প্রসাদ নিয়ে এসে গ্রামের মানুষকে বিতরণ করতে গায়ে সুগন্ধ বেরোতো। গ্রামের মানুষ জিজ্ঞেস করলেও উনি কিছু বলতেন না। একদিন ব্রাহ্মণ ওর পিছু নিয়ে ওখানে গিয়ে দেখতে পেলেন যে নীলমাধব ওখানেই বসে আছেন। তখন তিনি স্বপ্ন আদেশ দিলেন, আমি এখানেই থাকব এবং এখান থেকেই হাজার হাজার ভক্তদের দর্শন দেব। তখন তিনি একটা আদেশ দিয়েছিলেন উড়িষ্যার পুরী নয়া গ্রামে একটি মন্দির নির্মাণ করার জন্য এবং সেই মন্দিরে নীল জগন্নাথ, মা সুভদ্র এবং দোলা বলভদ্র রূপে পূজা পাইব। মূর্তি তৈরির জন্য রাজা বিভিন্ন কারিগরকে ডাকলেন, সত্যি কেউ মূর্তি বানাতে পারবে কিনা, কিন্তু কেউ মূর্তি গড়াতে পারছিলেন না। শেষে একজন ব্রাহ্মণ বুড়ো, মানে নীলমাধব নিজে বুড়ো সেজে এসে রাজাকে কইলেন, একুশ দিনের মধ্যে আমি মূর্তি তৈরি করে দেব, কিন্তু আপনি একুশ দিনের ভিতরে দরজা খুলবেন না এবং আমাকে ডাকবেন না।
সেদিন থেকে শুরু হলো ঠকঠক আওয়াজে মূর্তি তৈরির কাজ। চোদ্দ দিন হয়ে গেল দরজা খুললেন না, কিন্তু ঠকঠক আওয়াজটা কিভাবে বন্ধ হয়ে গেল? তিনি শর্ত আর মানতে পারলেন না। তখন রানী গুন্ডিচা বড়ুয়া ঠকঠক শব্দ না শুনতে পেয়ে দরজা খুলতে বাধ্য হলেন। তিনি তখন দেখলেন বুড়া মিস্ত্রি অন্তর্ধান হয়ে গেলেন। রাজা ও রানী ভুল বুঝে প্রভুর কাছে ক্ষমা প্রার্থনা করে আধো গড়া তিন ঠাকুরকে নিয়ে মন্দিরে স্থাপন করে পূজার নিয়ম শুরু করলেন। সেদিন থেকে শ্রীক্ষেত্রে তিন বিগ্রহ ভক্তদের দর্শন দিয়ে আসছেন, নীল জগন্নাথ, মা সুভদ্রা এবং দোলা বলভদ্র। এই হলো নীলমাধব থেকে সুভদ্রা বলরাম জগন্নাথের কাহিনী। তোমরা চাইলে একটিবার ঘুরে আসতে পারো। যারা পুরী দর্শন করেছো, নীলমাধব কিন্তু অবশ্যই দর্শন করতে হয়, তবেই জীবন সার্থক হয়। তাই প্রতি বছর আমরা পুরী দর্শন করে নীলমাধব দর্শন করতে অবশ্যই যাই। আর এবারে সন্ধ্যা হয়ে গিয়েছিল, তাই সুন্দরভাবে তোমাদের সঙ্গে দেখাতে পারলাম না। ঘড়ির কাঁটায় এখন ছিল সাতটা। অন্ধকারের মধ্যে যেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি সেটুকুই করেছি। আসল কথা হলো নীলমাধবের ফটো তোলা যায় না, তবুও আমি একজনের কাছ থেকে নিয়েছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে এই দরজা দিয়ে নিচে সোজা নেমে গেলেই গঙ্গা। তো গঙ্গাতে অনেকেই স্নান করে, আমাদের কোনো বছর করা হয়নি। আর মন্দিরটা দেখো কত সুন্দর, খুব সুন্দর আমার লাগে এখানে যেতে, মন ভরে যায়। দিনের বেলা হলে আরও সুন্দরভাবে দেখাতে পারতাম, রাত্রে অতটা সুন্দর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। পাশেই রয়েছে একটা সুন্দর পাহাড়। এই জায়গাটায় কাঁটায় ভর্তি ছিল, একসময় বাঘের গুহা ছিল, বন জঙ্গল ছিল, সেখান থেকেই এত সুন্দর একটা দেখো মন্দির তৈরি হয়ে গেছে। যত দিন যাচ্ছে অনেক সুন্দর বদলে যাচ্ছে। এখানে কিন্তু স্নান যাত্রায় আরও অনেকগুলো সময়ে অনুষ্ঠান হয়, প্রচুর ভিড় হয়, দূর দূর থেকে ভক্তরা আসেন। তো আমরাও এসেছি, তো আমরা এখান থেকে এবার বেরিয়ে যাব। তো এখান থেকে আমরা যাব ক্ষীরচোরা। নেক্সট পার্ট নিয়ে আবার আসবো। নীলমাধব ধামে যাওয়ার জন্য আমি তোমাদের রাস্তা বলে দিচ্ছি। ভুবনেশ্বর থেকে নীলমাধব ধাম যেতে আশি কিমি লাগে, মাত্র দু ঘন্টা তিরিশ মিনিট যেতে লাগে। এবং পুরী থেকে ভুবনেশ্বর, কটক, সম্বলপুর, বালাঙ্গীর ও রাউরকেল্লা থেকে গাড়ি যায় এই ধামেতে। তো আজ ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো। চলো আগের বছরের দিনের বেলা কয়েকটা ফটো তোমাদের সঙ্গে শেয়ার করছি। এগুলো আগের বছরের ফটো, এবছর যেহেতু রাত হয়ে গিয়েছিল কোনো ফটো শেয়ার করতে পারলাম না। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।